হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে ইন্ডাস্ট্রি কিছু লেটেস্ট আপডেটস নিয়ে কথা বলবো। তাহলে চলুন ভিডিও স্টার্ট করি। প্রথমে এখানে দুটো সিনেমার ওটিটি রিলিজ নিয়ে কথা বলবো। এক, লোকা চ্যাপ্টার 1, এবছরের outstanding cinema, outstanding box office collection, এবং এই সিনেমাটা যত জায়গা থেকে রেসপন্স এসছে, রিভিউ এসছে, ম্যাক্সিমাম পজিটিভ রিয়াকশন। এবার এগুলো দেখার পর বা শোনার পর যারা যারা হলে গিয়ে সিনেমাটা দেখেননি এখনো, তাদের একটা ইন্টারেস্ট গ্রো করেছে যে ভাই ওটিটিতে আসুক, তারপর আমি এই সিনেমাটা দেখবো, কারণ সবাই বলছে খুব ভালো সিনেমা। এবং এই যে ইন্টারেস্ট, এটাকে ঘিরে তৈরি হয়েছে কতগুলো রিউমার্স, এবং ভিউজের চক্করে কিছু মানুষ কন্টিনিউয়াসলি রিউমার্স ছড়িয়ে যাচ্ছে। এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে রিউমার্স ছড়াচ্ছে অক্টোবরের 20 তারিখে এই সিনেমাটা নাকি ওটিটি রিলিজ করতে চলেছে, যেখানে প্রোডাকশন হাউস থেকে কোনো রকম কোনো খবরই আনা হয়নি। মানে এটা প্রোডাকশন হাউসেরও ওপরে, প্রোডাকশন হাউস নিজেই জানে না কবে আনছে, বাট এখানে রিউমার ছড়িয়ে যাচ্ছে। কখনো বলছে অক্টোবরের 20 তারিখে আসবে, এখন আবার নতুন রিউমারের একটা ডেট এসছে, সেটা হচ্ছে অক্টোবরের 23 তারিখ, 23 তারিখে নাকি আসছে। এবং এটারও কোনো কনফার্ম নিউজ প্রোডাকশন হাউস থেকে জানানো হয়নি। যদি জানানো হয়েছে সেটা কি জানানো হয়েছে যে কোথায় আসছে, এটা আসছে হটস্টারে। এবং যারা যারা হটস্টারে দেখবেন তাদেরকে দেখে আমার দুঃখ লাগছে, সত্যি কথা বলছি, কারণ খুব ভালো সিনেমা, এবং এই ভালো সিনেমাটাকে আপনাকে 5 মিনিট করে দেখতে হবে, তারপরে দুটো তিনটা করে অ্যাড সহ্য করতে হবে, তারপরে সিনেমাটা আপনি রিদম কেটে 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 দেখবেন। এই ভালো সিনেমাটা আপনাকে এভাবেই দেখতে হবে, কারণ হটস্টারের নিয়ম নীতি আমি জানি, তাই বলছি। যাই হোক, এটা হটস্টারে আসছে এটা কনফার্ম, কিন্তু 23 তারিখেই আসছে সেটা কনফার্ম নয়। যদি এরকম কোনো কনফার্ম ডেট আসে প্রোডাকশন হাউসের তরফ থেকে, কারণ দেখুন আমি ওই রিউমার্স করে আনতাবড়ি একটা ডেট বলে ভিউজ কামাতে চাই না। তো যদি কোনো কনফার্ম আসে এরকম ধরনের নিউজ, যে কোনো কনফার্ম ডেট বলা হলো, তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এরপর যেটা নিয়ে কথা বলবো, মানে যে সিনেমাটার ওটিটি রিলিজ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জিতু জোসেফের থ্রিলার সিনেমা মিরাজ। জিতু জোসেফ যারা যারা জানেন না তাদেরকে বলে দিই, দৃশ্যমের ডাইরেক্টর। দৃশ্যম খুব ভালো সিনেমা, আপনারা সবাই জানেন। তো সেই সিনেমা ডাইরেক্টরের নেক্সট থ্রিলার মুভি মিরাজ, সেটা আসতে চলেছে ওটিটিতে 20 তারিখ, অক্টোবরের 20 তারিখে আসছে। এবং কোথায় আসছে? সনি লিভে। দেখা যাক কেমন হয় সিনেমাটা, আমিও দেখিনি সিনেমাটা, এলে ওটিটিতে তারপর আমিও দেখবো, তখন দেখে রিভিউ দেবো যে কেমন হলো সিনেমাটা। নেক্সট যে আপডেটে মুভ করবো সেটা হচ্ছে নো এন্ট্রি 2 কে কেন্দ্র করে। শোনা যাচ্ছিল বরুণ ধাওয়ান আছে নো এন্ট্রি 2 তে এবং তার সঙ্গে আছে অর্জুন কাপুর। মাঝখানেও শোনা যাচ্ছিল যে বরুণ ধাওয়ানের সঙ্গে ডেটের কোনো ইস্যু হয়েছে এবং বরুণ ধাওয়ান সরে গেছে নো এন্ট্রি 2 থেকে। ফাইনালি বনি কাপুর এসে এটা কনফার্ম করেছে যে ভাই বরুণ ধাওয়ান কোথাও যায়নি, বরুণ ধাওয়ান এখানেই আছে, নো এন্ট্রি 2 করছে, অর্জুন কাপুরের সাথে করছে, এরা দুজনেই করছে একসাথে নো এন্ট্রি 2। হ্যাঁ, তার সাথে ডেটের একটা ইস্যু হয়েছিল, কিন্তু সেটা এখন ক্লিয়ার হয়ে গেছে এবং ফাইনাল কাস্ট এরা দুজনই, বরুণ ধাওয়ান এবং অর্জুন কাপুর, নো এন্ট্রি 2 হচ্ছে। দেখা যাক সিনেমাটা কেমন হয়, পার্ট 1 এর মতো হাসাতে পারে কিনা, হিলেরিয়াস হয় কিনা, সেরকম ভালো সিনেমা এটা তৈরি করা যায় কিনা। নেক্সট যে আপডেটে মুভ করবো, নেটফ্লিক্সের নতুন political gangster drama series Legacy, তার পোস্টার বেরিয়ে গেছে এবং পোস্টারটা এক ঘর হয়েছে। এটা Tamil series, but multiple audio available থাকবে অডিয়েন্সের দেখার সুবিধার জন্য, যেরকম নেটফ্লিক্সে হয়ে থাকে আর কি।
এর যে পোস্টারটা বেরিয়েছে সে পোস্টারটা আউটস্ট্যান্ডিং। এখানে লিড রোলটা প্লে করছে R.Madhavan। যত দেখছি মানুষটাকে সম্মান বেড়ে যাচ্ছে। দে দে পেয়ার দে 2 কালকে ট্রেলার বেরিয়েছে, সেখানে এক ধরনের রোল, শয়তানে এক ধরনের ব্রুটাল রোল, আবার এখানেও বোধহয় একটা নেগেটিভ শেডেরই ক্যারেক্টার করতে চলেছেন R.Madhavan, যেটা পোস্টার দেখে মনে হচ্ছে। এবার দেখা যাক গল্প কি হয়, গল্প কেউ জানে না, বাট পোস্টারটা ভালো লাগছে। এবং এখানে R.Madhavan ছাড়াও ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে, গুলশান দেবাইয়া আছে, তার সঙ্গে অভিষেক ব্যানার্জি আছে, তো ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আছে। দেখা যাক এই প্রজেক্টটা কেমন হয়। এবং যেহেতু R.Madhavan আছে, ইন্টারেস্টটা আরো অনেক অনেক গুণ বেড়ে যায় তখন প্রজেক্টের ব্যাপারে, এবার R.Madhavan-এর মধ্যে অ্যাক্টর আছে। দেখা যাক তার যে লুকটা, সেই লুকটা ভালো লাগছে, কিলার লুক, প্রত্যেককে ভালো লাগছে এবং নেটফ্লিক্স তার লুক অ্যান্ড ফিলও ভালোই হবে। এবার দেখা যাক সাবজেক্ট কি চুজ করে, কোন এরায় গল্পটাকে বেস্ড করায়, পলিটিক্যাল গ্যাংস্টার, সেটা কোন এরার গল্পটাকে বলছে, সেই সবকিছু পরবর্তীকালে যদি আপডেট আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। নেক্সট যে আপডেটে মুভ করবো সেটা হচ্ছে ম্যাডক ফিল্মের নতুন প্রজেক্ট ইক্কিস, যেটা ডাইরেক্ট করছে শ্রীরাম রাঘবনের মতো ডাইরেক্টর, এবং এটা একজনের বায়োপিক হতে চলেছে। কার বায়োপিক? অরুণ ক্ষেত্রপাল, ইন্ডিয়ার ইয়াংগেস্ট সোলজার, যাকে পরমবীর চক্র দিয়ে সম্মানিত করা হয়েছিল, তার বলিদানকে, তার কাজকে সম্মানিত করা হয়েছিল। যখন তিনি শহীদ হয়েছিলেন তখন তার বয়স ছিল মাত্র 21 বছর, তাই সিনেমাটার নাম ইক্কিস। এবং তার লাইফের যে ঘটনা, এই যে 21টা বছর, সেখানে তার ছোটবেলা, তার বেড়ে ওঠা, কিভাবে তিনি এই কাজে আসেন এবং কিভাবে তিনি দেশের জন্য নিজেকে বলিদান দিয়ে দেন, নিজের বলিদান দিয়ে দেন, সেই জিনিসগুলো আমরা এই সিনেমার মধ্যে দেখতে পেতে চলেছি। তার যে পোস্টারটা বেরিয়েছে, পোস্টারটা বেশ ভালো লাগছে দেখতে। যেই জিনিসটার কথা বলছে সেই লুক অ্যান্ড ফিলটা পোস্টারের মধ্যে দেখা যাচ্ছে, যে একটা ওয়ার জোন, সেই ওয়ার জোনে যুদ্ধ করছেন এবং পোস্টারের লুক অ্যান্ড ফিলে সেটা ভিজিবল। শ্রীরাম রাঘবনের মতো ডাইরেক্টর ডাইরেক্ট করছে, তো খারাপ হলে সেটা আমাদের ভাগ্য, আর কিছু বলার নেই। ম্যাডক ফিল্ম ভালো প্রোডাকশন হাউস, টাকা পয়সা প্রচুর আছে এবং এরকম ধরনের যে প্রজেক্ট সেগুলোতে টাকা পয়সার দরকার হয়। দেখা যাক ম্যাডক ফিল্ম, শ্রীরাম রাঘবন এবং এরকম ধরনের একজন মানুষের বায়োপিক, এই তিনটে মিলে কি প্রজেক্ট দাঁড়ায়। আগামী দিনে যদি কোনো আপডেট আসে এর সম্বন্ধে অবশ্যই আপনাদেরকে দেবো। এইবার এই ভিডিওর লাস্ট আপডেট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অ্যাটলি এবং আল্লু অর্জুন, তাদের যে নতুন সিনেমাটা আসছে, যেটা নিয়ে কিছুদিন আগে একটা ভিডিও ড্রপ করেছিল যে ভিএফএক্স বাইরের মানে বিদেশের ভিএফএক্স কোম্পানিতে তারা যাচ্ছে, তারা কথা বলছে এবং মানে বিদেশে যারা ভিএফএক্স করে সেই টিমটা বলছে ভাই এরকম ভিএফএক্স তো আমাদের এখানেও হয় না, এমন এমন কিছু জিনিস দিয়ে দিয়েছে যেগুলো আমরা হা হয়ে গেছি যে এরকম কেউ ভাবতে পারে কি করে। তো এবার সেখান থেকে খবর উঠে আসছে যে বিদেশের যে ভিএফএক্স কোম্পানি যাদেরকে কাজটা দেওয়া হয়েছে তারা নাকি নাকানি চোবানি খাচ্ছে, তারা নাকি ভিএফএক্স দেখে পারছে না ভিএফএক্সটাকে পুল অফ করতে, মানে অ্যাটলি যে লেভেলের ভিএফএক্স চাইছে এটা নাকি তারা প্রোভাইড করতে পারছে না। মানে আমি খালি ভাবছি যে অ্যাটলি কি ভেবেছে আর কি ভেবে তাদেরকে কাজ দিয়েছে, কি প্রজেক্ট হতে চলেছে এটা, যে হলিউডের যারা ভিএফএক্স মেকার তারা নাকি করতে পারছে না। হলিউডের ভিএফএক্স আর্টিস্ট বলছে ভাই আমরা নাকানি চোবানি খাচ্ছি, হচ্ছে না, খাচ্ছি, বাট যেই জিনিসটা রিচ করার চেষ্টা করছি, ডাইরেক্টরের যে ভিশন, সেটাকে আমরা ম্যাচ করতে পারছি না। দেখা যাক এই প্রজেক্টটা কি হয়, আউটস্ট্যান্ডিং কিছু হবে না হলে অন্যই কিছু হবে, বুঝতে পারছেন না? এখানে না এখানে, মাঝামাঝিতে প্রজেক্টটা থাকবে না। দেখা যাক, মানুষের এক্সপেকটেশন আছে, তার মধ্যে আল্লু অর্জুন, অ্যাটলি, এই দুটোর নামই যথেষ্ট। একটা প্রজেক্ট এরা কোলাবোরেট করছে এবং সেটা কত বড় হতে পারে সেটা আমরা আগামী দিনে দেখতেই পাবো। এই ছিল ইন্ডাস্ট্রির কিছু লেটেস্ট আপডেটস। কারা কারা জানতেন আপডেট গুলো, কারা কারা কোন আপডেটটা নিয়ে ইন্টারেস্টেড, কমেন্ট করে জানান। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.